নমস্কার নমস্কার নমস্কার, জয় গুরু জয় গুরু। এসে গেলাম, আর সেই গরম নেই, হয়ে গেছে, পালিয়ে গেছে, আবার কবে আসবে দেখা যাক। তবে ওই গরম আর আসবে না, সেই জ্বালানি গরমটা কিন্তু এবছর আর আসবে না। গরম আসবে, ওই জ্বালানি গরমটি আর আসছে না এবছরে।
আমার এক বান্ধবী বললো এই কি গরম কমে গেছে, এইবার জ্যৈষ্ঠ মাসের গরম পাড়াতে গেলে।
হ্যাঁ, গরম পড়বে, কিন্তু ওই জ্বালানি গরমটা আর পড়বে না।
হুম।
গরম তো অবশ্যই পড়বে, ওই জ্বালানি গরমটা আর পড়বে না।
সেই জ্বালানি অসহ্য গরমটা না।
হ্যাঁ, যাই হোক, আজকের দুপুরে আছে, আজকে আছে ভাত আছে, পটোল বাটা আছে, আছে টক ডাল। হ্যাঁ, যেহেতু কালকে খেয়ে ভালো লেগেছিলো সে না আজ আবার হয়েছে, এতটা আম এনেছে কিনে, তা আমগুলো তো ফুরোতে হবে তো, আর চাটনি না হলে নাই টক ডাল।
হ্যাঁ,
যাই হোক, আজ হয়েছে টক ডাল, আবার একবার ঢ্যাঁড়স পোস্ত, আর আছে বেগুন দিয়ে মাছের ঝাল। এই হচ্ছে আজকের মেনু। আর একবার বলি, ভাত, পটোল বাটা, টক ডাল, ঢ্যাঁড়স পোস্ত আর বেগুন দিয়ে মাছের ঝাল। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। মানে রোজকার মতো একটু বলি, যদিও বলে কিছু হচ্ছে না, তাও বলি, বলাটা অভ্যেস হয়ে গেছে যে ভোটে দাঁড়ালে ভোট চাইতেই হবে, দিক বা না দিক। আমাকে তাই যখন আমি এখানে এসেছি আমাকে বলতেই হবে। যারা দেখেন বা বা দেখা শুরু করেননি, হ্যাঁ, বা যারা শুধু দেখে লাইক দিয়ে চলে যান বা একটু একটু দেখে চলে যান, প্লিজ তারা একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন তাহলে খুব ভালো হয় আর কি। যারা দেখে একটু করে লাইক দেন বা একটু দেখতে দেখতে চলে যান, তারা দেখে দেখুন, দেখে একটু করে যদি সাবস্ক্রাইব করে দেন তো খুব ভালো হয়, তাহলে একটা উপকারে আসে অন্তত, এইটুকু বলা। হ্যাঁ, এদিকে কত লোকের নাম করব, আমার এখন অনেক নাতনি,
নাতনি, নাতি
হ্যাঁ, নুঙ্গির নুঙ্গির মনিকা, নুঙ্গির মনিকা।
আর ভা আর হচ্ছে ভাইপো।
হ্যাঁ, আমি মনে করছি ও বাচ্চা মেয়ে, তারপর দেখে গেল না ও তো হাউস ওয়াইফ। আর ওর যে ছবিটা দেওয়া রয়েছে, হ্যাঁ অবশ্যই কম বয়স, কিন্তু আমি ওকে আনম্যারিড মনে করেছিলাম।
এমনি তো বাচ্চাই মেয়ে হচ্ছে। হ্যাঁ। ও,
তুই তুই করে কথা বলছিলাম, গিয়ে দেখলাম না ও তো হাউস ওয়াইফ। আমি বললাম না রে বাবা, আমি তো ভুল করে ফেলেছি। হ্যাঁ, আরেকজন আছে আমার বালি উত্তরপাড়ার প্রিয়া,
হ্যাঁ,
আরেকজন আছে শ্রীরামপুরের অনিন্দিতা বকবক, সে চাকরি করে নিউ টাউনে। হ্যাঁ, সেও এসে রেগুলার দেখবে, দেখে লাইক কমেন্ট অবশ্যই করে। অনিন্দিতা বকবক, ওর ও চ্যানেলটার নাম দিয়েছে অনিন্দিতা বকবক, দেখে এবং ও কমেন্টও করে। প্রিয়া মাঝে মাঝে দেখে, মনিকা দেখে কিনা জানি না। আর আমার দুই ভাইপো আছে, ও না সুদীপা চক্রবর্তী, ইনিও আমার প্রত্যেক দিন প্রতিদিন সঙ্গী।
সঙ্গী।
আমি যাই করি না কেন উনি আমাকে খুব ভালোবেসে সেটাকে লাইক করেন, কমেন্ট করেন। অনেক ধন্যবাদ আপনাকে। অনেক, আপনি বেলঘরিয়াতে থাকেন, সুদীপা চক্রবর্তী, আপনাকে অনেক ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। ভাইপোদের নাম করো।
সুব্রত মাঝি দেখলাম কালকে লিখেছে, আমি একটা লিখেছিলাম, আমি একদম সবাই আপনি যা বলেছেন আমি একদম, আমি বলছি আপনার সঙ্গে একমত, ওটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, সবার ক্ষেত্রেই প্রযোজ্য। আর আমার দুই ভাইপো আছে, আমার দুই ভাইপো আছে দীপ্ত, দীপ্ত সে তো সকালবেলা অফিসে যাওয়ার আগে একবার আমাকে একবার জেঠু, আর এসে একবার সঙ্গে সঙ্গে জেঠু, মানে ভীষণ ভীষণ ভালো।
হ্যাঁ, বিহারের ভাইপো।
আর আর আমার বিহারে আমার এক ভাইপো আছে অর্পণ ব্যানার্জি, অর্পণ ব্যানার্জি, আর ওনার ওর মা থাকে হচ্ছে নাকতলায়। এরা হচ্ছে আমার রেগুলার, যাই করি না কেন রেগুলারের সঙ্গে ওনারা আমার।
সঙ্গী।
অর্পণ হ্যাঁ, খুব বাচ্চা ছেলে, অল্প বয়স, ওখানে শিক্ষকতা করে। হ্যাঁ, যাই হোক, আমার ওদের নিয়েই সংসার। আরও অনেকেই আছে, সবাইয়ের নাম হয়তো বলতে পারলাম না। এর পরের দিন
না, এই যে সবার সঙ্গে তোমার এই যে আলাপ হয়েছে, ভালো লাগে না বেশ?
আমার তো ভালো লাগে, আমার তো ভালো লাগে,
সত্যি কথা ভালো লাগে। আগে ঢ্যাঁড়সটা খেয়ে নাও, একটু ঢ্যাঁড়সটা খাও, তারপরে পটল বাটাটা খাও।
আমার তো ভালো লাগে। কারণ আমি তো কোনো সময় চিন্তাও করিনি
সেই তো এতগুলো মানুষ তোমাকে যে ই করবে, চিন্তার বাইরে।
যে এই দীপ দীপ্ত হৃদয়পুরে থাকে, মানে এত সুন্দর, এত সুন্দর ওর ব্যবহার।
আর দীপ তো দীপ তো কালকে, না না কালকে বলছে জেঠিমা রেগে রেগে গেছে। আচ্ছা জেঠিমা রাখবে না, কারণ একটু ব্যতিক্রম রান্না যদি করেছি তাহলে জেঠুর মাথা খারাপ হয়ে যায়। আর এই উচ্ছের মধ্যে একটুখানি যদি আলু কুমড়ো দিতে কী অসুবিধা, উচ্ছে ভাজা, উচ্ছে আলু চচ্চড়ি খাবে, কিন্তু একটু কুমড়ো ফেললে সেটা আবার, ওই জন্যই মাথাটা কালকে গরম হয়ে গেছিলো। মানে রান্নার একটু ব্যতিক্রম হতে হয়, পারবে না, এই হচ্ছে ব্যাপার। দীপ্ত বলে জেঠিমা রেগে গেছে। আর কি করবো, রাগ করবো না, এত রান্না বান্না করে খেটে খুটে তারপরে যদি এইরকম খাওয়ার সময় যদি বসে যদি এরকম বলে, আর কি করা যায়। তুমি খাও, হ্যাঁ।
নমস্কার, নমস্কার।